Guys.
আচ্ছা বলো, এটা কি পাতা? এটা কি গাছের পাতা? কি গাছের পাতা এটা? আচ্ছা, তোমরা কি বলতে পারো যে একটা পাতার প্রধানত কয়টি অংশ? প্রধানত একটি পাতার কয়টি অংশ? কে বলতে পারবে? কে? যে কেউ বলো। তোমরা গাছের পাতা দেখোনি? দেখছো না? সব গাছেরই তো পাতা দেখছো। তাহলে একটা পাতার প্রধানত কয়টি অংশ? পারবা? পারবে না? আচ্ছা দেখো, আমরা সাধারণত প্রতিটা গাছেরই পাতা দেখি। পাতার এই যে দেখো, এখান থেকে একটা চ্যাপ্টা অংশ দেখা যায়, একটা চ্যাপ্টা অংশ দেখা যায়, জানা? আচ্ছা, তাহলে এই চ্যাপ্টা গাছের পাতার এই চ্যাপ্টা অংশটার নাম হলো, এই যে এখান থেকে এই যে চ্যাপ্টা অংশ, এটার নাম হলো পত্র, পত্র পত্র ফলক। গাছের পাতার যে চ্যাপ্টা অংশটা, এই চ্যাপ্টা অংশটার নাম হলো পত্র ফলক। ফলক। কথা ঠিক আছে? আচ্ছা, এখন দেখো পত্র ফলক গেল, এখান থেকে একটা বোটা, এটা কি? বোটা। তাই এটাকে আমরা কি বলি? একটা গাছের, মনে রাখবো, একটা গাছের পাতা প্রধানত তিনটি অংশ। কয়টি? তাহলে একটা পাইলাম কি? পত্র ফলক। আর একটা গাছের বোটা থাকে, যেটা বোটা, তাহলে এটার নাম কি? পত্র বোটা না, পত্রবৃন্ত। আমরা বলি হলো বোটা, আসলে এটার নাম হলো কি? পত্রবৃন্ত। বৃন্ত। আর এই বোটাটা একটা ডালের সঙ্গে যুক্ত আছে না? দেখো, একটা ডালের সঙ্গে যুক্ত আছে। যে কোনো পাতা একটা কিন্তু ডালের সঙ্গে যুক্ত থাকে, থাকে কিনা? তাহলে এই ডালের সঙ্গে যে যুক্ত এই অংশটার নাম পত্র পত্র মূল। কি কি পাইলাম? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটা পাতার প্রধানত কয়টি অংশ? তিনটি অংশ। তাহলে তুমি বলো তো কি কি পাইলাম? তাহলে আমরা শুরু করবো কি আগে পত্রবৃন্ত থেকে শুরু করবো? আমরা না এখান থেকে শুরু করবো। প্রথমটা কি? পত্রমূল, তারপরে পত্রবৃন্ত বা বোটা, তারপরে কি পেলাম? পত্র ফলক। কথা বুঝতে পারছো?
তাহলে আমাদের এটা মনে থাকবে না? আমরা দেখো, দুদিকে জানলার বাইরে যদি তাকাই, তাহলে আমরা কিন্তু অসংখ্য গাছের পাতা দেখতে পাবো। পাবো না? কোনো গাছের পাতা চ্যাপ্টা, কোনো গাছের পাতা চিকন, তাই না? দেখো, অনেক গাছের পাতা দেখতে পাবো। তাহলে আমরা সবসময় এটা মনে রাখবো যে একটা পাতার কয়টি অংশ? কি কি? তাহলে আমরা শুরু করবো এখান থেকে, পত্রমূল, পত্রমূল, পত্রবৃন্ত বা বোঁটা, তারপরে পত্র ফলক। মনে থাকবে? কি মনে থাকবে না? তুমি বলো, একটা গাছের পাতার কয়টি অংশ? তিনটি। কি কি? তারপরে তুমি বলো তো বাবা, এই তুমি বলো।
পত্রমূলক, পত্রবৃন্ত, পত্রফলক।
পত্র, প্রথম শুরু করবো কি দিয়ে? পত্রমূলক না, পত্রমূলক আছে ওখানে? পত্রমূল, তারপরে পত্রমূল, পত্রবৃন্ত, পত্র ফলক। মনে থাকবে আমাদের? আচ্ছা, ঠিক আছে।